আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব ষোলো দশমিক একের তিন নম্বর অঙ্ক। তো তিন নম্বর অঙ্কের প্রশ্নটা কি বলতেছে? বলতেছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা। আচ্ছা, একটা সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা অলরেডি কত? ষোলো মিটার আমার দেওয়া আছে এবং সমান সমান বাহুর দৈর্ঘ্য। আচ্ছা, তাহলে কি সমান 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 কি সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির এত অংশ। আচ্ছা, তাহলে কি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে এখন একটা জিনিস খুব ভালো করে বুঝে নাও, এই প্রশ্ন এন্ড প্রশ্ন দেখে তোমাকে মনে মনে কি সহজে ক্যালকুলেট করার চিন্তা ভাবনা করতে হবে। কিভাবে দেখো, আমাকে কি বলছে, একটা সমদ্বিবাহু ত্রিভুজ। আচ্ছা, তাহলে প্রথমে চিন্তা করো একটা সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে আমি যদি এইখানে একটা সমদ্বিবাহু ত্রিভুজ আঁকাই, এই যে আমার একটা সমদ্বিবাহু ত্রিভুজ, ঠিক আছে, এই তাহলে আমি একটা নাম দিলাম এ বি সি। আচ্ছা, আমি জানি সমদ্বিবাহু ত্রিভুজের কয়টা বাহু থাকে? তিনটা বাহু থাকে, কারণ ত্রিভুজের তিনটা বাহু। আচ্ছা, আর সমদ্বিবাহু ত্রিভুজ মানে কি? দুইটা বাহু সমান, একটা বাহু সমান থাকবে না। তাহলে এইখানে একটা চিহ্ন আর এইখানে একটা চিহ্ন, তার মানে বোঝাচ্ছে কি এখানে দুইটা বাহু সমান আর এখানে দুইটা চিহ্ন দ্বারা বোঝাচ্ছে এই তিন নম্বর বাহুটা সমান না। তাহলে এটা একটা গেল। আর আমি খুব ভালো করে জানি, যদি তোমরা আমার ষোলো দশমিক একে যে বেসিক যে জিনিসগুলো আমি শিখিয়েছি সেখানে বলা আছে কি, যেইটা হচ্ছে নাকি সমান না, যে বাহুটা সমান না তাকে কি ধরবা, তাকে সবসময় কি ধরতে হবে, বি ধরবো। আর এইগুলো যেগুলো সমান তাদেরকে কি ধরবো আমি, এ ধরবো, ঠিক আছে। আচ্ছা, তাহলে পাইছি। আচ্ছা, এখন একটা জিনিস দেখো, এখানে কি বলতেছে, একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা হচ্ছে কি ষোলো মিটার। আমি খুব ভালো করে জানি যে কোনো ত্রিভুজের পরিসীমা সূত্রকে, যে কোনো ত্রিভুজের পরিসীমা সূত্র হচ্ছে টু এস সমান সমান A plus B plus C, তাই তো? তাহলে এই যে একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা ষোলো মিটার, তাহলে কি পরিসীমা অলরেডি আমার কি দেওয়া আছে, পরিসীমার মান কি দেওয়া আছে। আচ্ছা, আর তারপরে কি বলতেছে, এর সমান সমান বাহুর দৈর্ঘ্য। আচ্ছা, সমান সমান, তাহলে কয়টা সমান বাহু থাকা লাগবে? দুইটা সমান বাহু। তাহলে দুইটা সমান বাহু আছে, ভালো কথা। তাহলে দুই কি সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির, ভূমি কোনটা, এই বি, ভূমির এত অংশ হলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা। আচ্ছা, ত্রিভুজের ক্ষেত্রফল, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি, B divided four root over four A square minus B square.
এখন একটা জিনিস খুব ভালো করে খেয়াল করো, দেখা যাচ্ছে কি আমি সূত্রও ভালো করে জানি এবং পরিসীমা সূত্র ভালো করে জানি, ঠিক আছে। এখন কোথায় কি করতে হবে, এই যে সমান সমান বাহুর দৈর্ঘ্য লেখা আছে কি ভূমির এত অংশ, এইখানেই এতটুকু হলো প্যাচ, আর কিচ্ছু প্যাচ নাই। তাহলে আমরা যদি কি লিখতে পারি প্রথমে, যে মনে করি, ঠিক আছে, মনে করি সমদ্বিবাহু ত্রিভুজের, অর্থাৎ সমদ্বিবাহু ত্রিভুজের, আচ্ছা এখন একটা জিনিস খেয়াল করো, সমান সমান বাহুর দৈর্ঘ্য লেখা আছে, তাহলে আমি একটু এখানে লিখলাম সমান সমান বাহুর দৈর্ঘ্য, আচ্ছা ঠিক আছে, সমান সমান বাহুর দৈর্ঘ্য, আচ্ছা কি লেখা আছে, ভূমির ফাইভ বাই সিক্স সিক্স অংশ, এটাকে তুললাম, তাহলে সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির ফাইভ বাই সিক্স অংশ, ঠিক আছে। এখন একটা জিনিস দেখো, সমান সমান বাহুর দৈর্ঘ্য, আচ্ছা সমান সমান বাহুর দৈর্ঘ্য কি আমি জানি এ না, তাহলে আমি একটু এখানে লিখলাম সমান সমান বাহুর দৈর্ঘ্য কি এখানে এ, আচ্ছা এ সমান সমান কি ভূমি, আচ্ছা ভূমির এত অংশ না, এই যে ভূমির এত অংশ, তা ভূমির মান কি জানি, ভূমির মান তো জানি না, তাহলে আমি লিখতে পারি যে মনে করি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি, ঠিক আছে, ভূমি কি ধরবো এ মিটার, ঠিক আছে, আ হবে হলো এখন বি মিটার, ঠিক আছে। তাহলে সমান সমান বাহুর দৈর্ঘ্য কি হবে এ, এই হচ্ছে কিভাবে এই যে ভূমির, ভূমির আর এখানে র ছিল, এই র মানে কি গুণ, তাহলে ভূমির ফাইভ বাই সিক্স অংশ, তার মানে কি লিখতে পারি ফাইভ বি ডিভাইডেড সিক্স, ঠিক আছে। আচ্ছা তাহলে এইখানে আমি কি দিব মিটার দিই, ঠিক আছে, মিটার মিটার, ঠিক আছে। এখন দেখো আমার কি ভূমি এবং সমান সমান বাহুর দৈর্ঘ্য এ পাইছি, তাহলে এ কত five by B, five B divided six, তাহলে আমি একটু লিখতে পারি কি এখানে এ সমান সমান কি ফাইভ বি ডিভাইডেড সিক্স, আর এখানে কি ফাইভ বি ডিভাইডেড সিক্স, ঠিক আছে। তাহলে আমি কি লিখতে পারি যে প্রশ্ন মতে ওই যে পরিসীমা, পরিসীমা কত দেওয়া হচ্ছে টু এস সমান সমান ষোলো মিটার। আচ্ছা আচ্ছা টু এস সমান সমান সূত্র কি, টু এস সমান সমান A plus B plus C. তাহলে আমার অলরেডি কি বি কি ভূমি, তাহলে এই সি এর পরিবর্তে কি আসবে এ, ঠিক আছে। তাহলে আমি এইভাবে লিখতে পারি যে A plus B plus A equal ষোলো। তাহলে এখানে একটা জিনিস দেখো তো কি আসতেছে, two A plus B equal ষোলো। তাহলে টু এর মান কত, এর মান হচ্ছে ফাইভ বি। আচ্ছা five B divided six plus B equal ষোলো। তাহলে কাটাকাটি করলে কত আসে তিন, ঠিক আছে। তাহলে five B divided three plus B equal ষোলো, ঠিক আছে। তাহলে লসাগু করি, ঠিক আছে। লসাগু হচ্ছিল কি ফাইভ বি, আচ্ছা এই যে ফাইভ বি প্লাস কি থ্রি বি ইকুয়াল ষোলো। তাহলে কত আসতেছে এইট বি ইকুয়াল ষোলো গুণন থ্রি, তাহলে বি ইকুয়াল ষোলো গুণন থ্রি ডিভাইডেড এইট, তাহলে কাটাকাটি করলে কত আসে ছয় মিটার। এখন দেখো তো কার মান পাইলাম বি, বি মানে কি ভূমি, এই ভূমি মান কত পাইছি এখন ছয় মিটার পাইলাম। আচ্ছা তাহলে এর মান দরকার না এখন আমার, তাহলে আমি কি লিখতে পারি যে সুতরাং এইখানে কি আছে এই যে এ, ঠিক আছে, এ ইকুয়াল ফাইভ গুণন সিক্স ডিভাইডেড সিক্স মিটার, তাহলে কত আসতেছে কাটাকাটি করলে পাঁচ মিটার। আচ্ছা পাইছি। তাহলে দেখা যাচ্ছে কত এখন, এটার মান কত এখন, এটার মান হচ্ছিল ফাইভ আর এটার মান কত এখন ফাইভ। তো আমি আশা করি তোমরা এটা বুঝতে পারতেছো। এখন কি এর মান আর বি এর মান পাইছি, তাহলে ক্ষেত্রফল দরকার না আমার, তাহলে লিখতে পারি সুতরাং সমদ্বিবাহু ত্রিভুজের সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল B divided four root over four A square minus B square. আচ্ছা তাহলে বি এর মান কত, বি এর মান ছয় ডিভাইডেড ফোর আর রুট ওভার ফোর গুণন five square minus six square, কাটাকাটি করলে কত আসে টু থ্রি, আর এখানে কত আসে একশো মাইনাস ছত্রিশ, তাহলে থ্রি ডিভাইডেড টু, আর এখানে আসে হলো চৌষট্টি, ঠিক আছে? চৌষট্টি যখন আসে তাহলে কি করতে পারি, three divided two eight square, তার মানে কি আসতেছে থ্রি ডিভাইডেড টু গুণন এইট, কাটাকাটি করলে বারো মিটার। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত পাচ্ছি আমি? বারো মিটার। এটাই কি আমার উত্তর।